গুরু নামে নিঃশ্বাস ছাড়বেন, বিশ্বাস করবেন, কোনো সমস্যা নাই। এটা কোন দমের সাধন করলে নদীর উপরে হাইটা যাওয়া যায়? এটা হলো বারো আংলি দমের সাধন। এটা বলতে গেলে বিষয় বিশ্লেষণ অনেক বিষাদ, করতে গেলে দুই তিন ঘন্টা সময় আমার একাই লাগবে, কিন্তু এর সারমর্ম যতটুকু ততটুকু, হাকিকত যতটুকু ততটুকু আমি আপনাকে জবাব করলাম। নদীর মধ্যে হেঁটে যায়, শোনেন আপনি যত যাই কন লতিফ সরকার ভাই, একটা কথা বলি, কারণ আপনি তো জ্ঞানী মানুষ, জ্ঞানী লোকের জন্য ইশারাটুকুই যথেষ্ট। নোয়াখালীর এক পিসাব, তার নাম ছিল হলো ছোট দোলা পিসাব। কি নাম?
দোলা পিসাব।
দোলা। তাই দোলা পিসাব ভক্ত যারা মুরিদান আছে, কিন্তু একজন ভক্ত আছে সে কখনোই দোলা পিসাবকে ছাড়া থাকে না। তার কোনো কুলো কলঙ্ক, কোনো মায়া বেরি, কোনো বাঁধন, কোনো বন্ধন, কোনো সাধন, কোনো কিছুই নাই, তার সব কিছুই হচ্ছে তার পিসাব। কিন্তু এই ভক্ত দেখে গভীর রাত্রের সময় গুরু জানি কোথায় চইলা যায়, তখন আর দোলারে দোলা পিসাব আর ভক্তের ডাকে না। তো ভক্ত কয়েকদিন হাত পা চিবাইতেছে আর কইতেছে, বাবা আপনি বাথরুমে গেলে আমি লোটাটা নিয়ে দাঁড়ায় থাকি, আপনি গোসল করলে আমি পানিটা চাইপা দেই, আপনার শরীরে আমি গোসল করায় তেল পানি দিয়া আপনার কাপড় চোপড় পরায় দেই, আপনি বাথরুমে গেলে বাথরুম আপনার পাক পবিত্র হওয়ার পানিটা পর্যন্ত আমি দেই, কিন্তু আপনি এত ভালোবাসার মধ্যেও এই গভীর রাত্রে উঠা জানি কোথায় চলে যান, আমারে তো নেন না।
এই আরে
দোলা পিসাব কয়, তাহলে কি তোর কথা শুনে মনে হয় তুই যাইতে চাস? কয় হ। আচ্ছা ঠিক আছে লো যাই। রাত্রে গভীর হয়ে গেছে, দোলা পিসাব ঘুম থেকে উঠে গেছে। এইবার এই ভক্ত কয়, বাবা, কয় কিরে? কয় আপনার সাথে যামু কথা ছিল। কয় তা যাবি আর দেরি করে আর বাবা কয়ে লাভ কি, চল যাই। এখন দেখে হাঁটতে হাঁটতে একটা নদীর পাড়ে গেছে। মাটি, মাটির মধ্যে যখন পাড়া দেয় শক্ত, এখন পানির মধ্যে যখন পাড়া দেয় পানিতে তো পাড়া দেওয়া যায় না। দোলা পিসাব পাড়া দেয় একই রকম সমতল রয়ে গেছে। ভক্ত যখন পাড়া দেয় ভক্ত যাইতে পারে না। ভক্ত কয়, দোলা ও বাবা, কথা ছিল সঙ্গে করে নিয়ে যাবেন, আমি তো বাবা যাইতে পারি না এই নদী পাড়ি দিয়া, এই ভব নদী আমি তো পাড়ি দিয়া বাবা যাইতে পারি না। কয় যাইতে পারবি, তোর একটা মন্ত্র শিখাই দেই। কি মন্ত্র? কয় তুই আমার সাথে যখন এই নদীতে পা রাখবি, এই ধর আমার পাঞ্জাবির কোনা বা আমার হাতের কে আঙ্গুল ধইরা দোলা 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 দোলা, ওরে দোলা দোলা জপতে থাকরে মন, তাহলেই পার হইয়া যাইতে পারবি আমার শিষ্যরত্ন ধন। ভক্ত দোলা দোলা কইয়া মাঝ নদী পর্যন্ত যায়, কিন্তু দেখে কানে একটা ব্যতিক্রম শব্দ শোনা যায়। সে কয় দোলা, কিন্তু তার দোলায় জানি আবার কি কয়। কানটা বাড়াইয়া দেখে ভক্ত কয় দোলা দোলা দোলা, আর তার পীর দোলা, সে মুখে কয় মাওলা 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 মাওলা।
হ্যাঁ
মাওলা মাওলা কইয়া এবার ভক্ত কয় আমার দোলাই যখন মাওলা কয় তাহলে আর আমার দোলা ধইরা লাভ কি, আমি একটু মাওলা কই। দোলা কই এই যখন নদী পাড়ি দিয়ে যাইতে আর মাওলা কইলে না জানি কি হইব। মাওলা যেই বলছে আর কোমর পর্যন্ত পানির নিচে ডুবে যায়, তখন বলে দোলা আমি তো ডুবে যাই। গুরু কয় এতক্ষণ তো ডুবো না, এখন ডুবো কেন? কয় বাবা এতক্ষণ তো আমি দোলা নিয়ে আসছিলাম, এর জন্য আপনার সাথে পার হয়ে যাইতে পারছি, এখন যে আমি দোলা থুইয়া মাওলা ধরছি এর জন্য ডুইবা যাই।
হ্যাঁ,
আপনার ওই দোলার নাম, আপনার হাওয়াল শাহর নাম যদি আপনি জপতে থাকেন, একত্ববাদ আপনি যদি তাকে বিশ্বাস করেন, ভক্তি রাখেন, তাহলেই আপনি সেই নদী পাড়ি হইয়া পাড়ি দিয়ে যাইতে পারবেন। ওরে ভিতরেতে নূর নবী, বাহিরে মুর্শিদের ছবি।
ভিতরে নূরে নবী, বাহিরে পীরের ছবি,
ভিতরেতে নূর নবী, বাহিরে মুর্শিদের ছবি। ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের দেশে আল্লাহ পাবি।
ধ্যানের ঘরে আল্লাহ পাবি কবি। জালাল কয় ডুবে দেখ না কবি, জালাল কয় ডুবে দেখলা। তুই দেখলে ছবি, দেখলে ছবি, একবার দেখলে পাগল হবি, না দেখলেও পাগল হবি, আবার দেখলেও ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না রে, দেখলে ছবি পাগল হবি।
হায় ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না না একবার দেখলে পাগল হবি।
ও এই যত ভুবনের মাঝে,
ভুবনে আমার
এই যত ভুবনের মাঝে মুর্শিদে হয় মাওলানা আমার, হাওয়াল শাহ হয় মাওলানা আমার, মাতাল বাবাই মাওলানা।
আওয়াল শাহ বাবা।
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, একবার দেখলে পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল।
হবি।
গানের বলা নবদ বেলায়েত নবত আগে না বেলায়েত আগে? বাবলি সরকার প্রশ্ন করলেন, আচ্ছা আমি আগে না আমার গান আগে?
ও আমি আগে, এই তো জ্ঞানী লোক বলছে আমি আগে। আচ্ছা, আমি জন্ম নিলাম, ধীরে ধীরে আপনাদের দয়ায় বড় হইলাম, ওস্তাদ আবুল সরকারের কাছে গান শিখতে গেলাম। আমার ওস্তাদ অনেক গান লেখে, আমি চেষ্টা করে দেখি লিখতে পারি কিনা। খাতা কলম হাতে নিলাম, লেখলাম আজ আমার বান্ধব কেউ নাই।
হ্যাঁ
কেন নাই? তাহলে কারে চাই? দয়াল গুরু তুমি বিহনে। পরের কথা কি আসবে? কেন দয়াল গুরুরে চাই? আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি।
হ্যাঁ
কেন ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি? হাইলের বৈঠাটা খাইছি রে গুনে।
হ্যাঁ
তারপরের কথা দেখে নদীর ঝড়, ঝড় দেখে কি হইল? মাঝি মাল্লা সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে। এখন ডাকে তোমার কাঙাল, কারে ডাকে? কোথায় আছো দয়াল? তরাই আলো ঘোর নিদানে। ডাকিতে ডাকিতে হয় যদি মরণ, দুঃখ নাহি রবে ভুবনে। কেন দুঃখ থাকবে না? আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, না ফেললে কি করব? রেখে দিও গুরুর চরণ। চরণে রাখলে কি হবে? ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধায় ঘুচিবে কলঙ্ক ভুবনে। এবার ভেবে কয় লতিফ সরকার, দয়াল চান হলে আমার, হইলে কি হবে? ধন্য জীবন রবে ভুবনে। তাহলে আগে নবী না আগে বেলায়েত? লেখাই আছে হাদিসের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি নূরে মুহাম্মদী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু কানার ঘরে কানারা ওই দিন দেখলাম ফেসবুকের মধ্যে তারা সবাই কয় আগে কলম সৃষ্টি, মানে নবীরে মানতেই চায় না।
হ্যাঁ
এই যে বর্তমানে টঙ্গীতে ইজতেমা, লক্ষ লক্ষ লোক, আরে লক্ষ লক্ষ না কোটি কোটি হোক, আমার নবীর যদি কেউ ভালো না বাসে কোনো কাম হইব?
না না
আপনারা দেখছেন ফেসবুকের মধ্যে বা যারা গেছেন কোন নবীর মিলাদ হইছে?
না।
নবীর দরুদ পড়ে? এরা কয় আমবয়ন দিয়ে শুরু হইছে, মুনাজাত দিয়ে শেষ হইব। আমবয়ন কারে কয়? সাধারণ বয়ান দিয়ে শুরু হইব, মুনাজাত দিয়ে শেষ হইব। আরে কোরআন দিয়ে শুরু হইব, নবীর মিলাদ দিয়ে শেষ হইব।
হ্যাঁ ঠিক আছে।
আশ্চর্য হয়ে গেলাম, কোটি কোটি মানুষের চোখের সামনে ওহাবির ঘরে ওহাবিরা ধুলা দিয়া যাচ্ছে, ধোকা দিয়া যাচ্ছে।
হ্যাঁ
তা আমার মতন লতিফ সরকারের একটা ব্যাং ইব্রাহিম নবীর আগুনের মধ্যে যখন ওই আগুন দিয়া পোড়াইব, ওই আগুনের মধ্যে প্রস্রাব করছিল। আল্লাহ বলে, ব্যাং রে, যেই আগুন জ্বালাইছে তিন মাস যাবত আগুনের সামনেই কেউ যাইতে পারে না, তুই প্রস্রাব করে নিবাইতে পারবি? ব্যাং কয়, আল্লাহ প্রস্রাব করে বুঝাই দিলাম আমি অগদলে নাই,
হ্যাঁ
নিবাইতে পারবো না, বুঝাই দিলাম আমি অগদলে নাই, আমি আল্লাহর দলে, আল্লাহর নবীর দলে। তা আমি লতিফ সরকার বুঝাই দিলাম আমি এদের পক্ষে না, এরা ওহাবিরা এজিদিরা।
ঠিক।
যেই মাহফিলের মধ্যে নবীর গুণগান হয় না, ওই মাহফিলের একটা পচা দুর্গন্ধ। ওহাবি যার মায়ের নাকের মাথাটা কাইটা দিছিল আমার নবী মাওলা আলীরে দিয়া, ওহাব বড় হয়ে বলছিল মা নাকের মাথা কাটা কেন? কয় আলীরে দিয়া কাটাই দিছে নবী। তখন বলছিল সারা জীবন আমি এর পিছনে লাগিয়ে রইলাম। ওহাবের মা বলছিল বাবা তুই পারবি না? কয় পারবো না, আমি চেষ্টা কম করুম না, অগমতই টুপি পরমু, দাঁড়িয়ে রাখবো, জুব্বা পরমু, সবকিছু করমু, গোড়া কাইটা আগার মধ্যে পানি ঢালুম।
হ্যাঁ হ্যাঁ
কাবা শরীফে নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব হয়। আর অর্ধের বইয়ের মধ্যে লেখা এই ইজতেমায় বলে এক রাকাত নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি রাকাতের নামাজ হয়। তাহলে কাবারে ছোট করে হইল না? তারা বলে নবী যা আমরতা, নবী আমাকে বড় ভাই। এই জন্য আমার নবী মাওলা আলীরে ওমর ফারুকেরে বলছে মাথার মধ্যে টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ের মধ্যে জুব্বা থাকবে, তারা তোমাদের চাইতে বেশি পরহেজগার হবে, কিন্তু তাদের ইসলাম গলার ভিতরে ঢুকবে না। আমি বলে গেলাম আজকের আসরে বাঙালিরা সচেতন। প্রধানমন্ত্রী ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে। এইটাও প্রধানমন্ত্রী হয়তো কিছু হইলে মোল্লারা একজোট হয়ে যায়, প্রধানমন্ত্রী দেখতেছে, দেশের মানুষ দেখতেছে, একসময় এটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আগে গান, এ আগে বেলায়েত, আগে নবুয়ত। ওই হাদিস বুখারী শরীফের মধ্যে লেখা সর্বপ্রথম সৃষ্টি নূরে মুহাম্মদী। তাহলে আগে নবুয়ত, আগে বেলায়েত। নবুয়ত শব্দের অর্থ কি? নবুয়ত, হ্যাঁ, আগে নবী না নবুয়ত? ওই তো আগে নবী, তারপরে নবুয়ত, বা তারপরে বেলায়েত, যা কিছু আগে। আগে হইল নবী, আগে হইল নবুয়ত। আমার নবী সৃষ্টি হয়ে জপতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত। আমি যদি ডাকি বাবলি সরকার, বাবলি সরকার, সে আমার ডাকে সাড়া দেবে। লতিফ ভাই, এই তো আমি। নবী জপে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত। আল্লাহ কয় দোস্ত মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
দোস্ত আমারও কোনো বন্ধু নাই একমাত্র মোহাম্মদ ব্যতীত। আমার নবী সাজদা দিয়া বললেন, ভক্ত যদি গুরুর পায়ে সাজদা দেয়, গুরুর নজর কই থাকে? পৃষ্ঠের মধ্যে থাকে। তাই নবীর পৃষ্ঠদেশে যখন জালালি ভাব পড়লো, আমার পাগল বাবাজি তার বিশটা টাকা আমি মনে করব কোটি টাকার চেয়ে বেশি বাবা দোয়া করবেন। আপনার টাকাটা নিচে রাখলাম না, পকেটে রাখলাম।
আল্লাহর নজর যখন নবীর পৃষ্ঠের মধ্যে পড়ল, নবীর পৃষ্ঠের ভিতরে ঢেউ খেলতেছিল। যেমন সাগরের মধ্যে যখন বাতাস ছাড়ে ঢেউ হয়, ঢেউ থেকে ফেনার সৃষ্টি হয়, তেমনি আমার নবীর পৃষ্ঠ দেশে ঢেউ খেলতেছিল। ঢেউ থেকে এক ধরনের নূরের ফেনা হইয়া বাম কাঁধের আড়ালে যাহা সৃষ্টি হইল, মোহরের নবুয়ত সব একবার চুম্বন করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা শব্দের রাসূল কোন নবীর নামের সাথে নেই, আমার নবীর সাথে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম জবিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু শব্দের রাসূল না, একমাত্র আমার নবী ব্যতীত। মুসা নবীর নবুয়ত দিছিল লাঠির মধ্যে, সুলেমান নবীর নবুয়ত দিছিল আংটির ভিতরে, ওজার পয়গম্বর নবুয়ত দিছিল পশমের মধ্যে, আর আমার নবীর নবুয়ত দিছিল পৃষ্ঠদেশে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবুয়ত কি? যেমন সিল মেইরা দিছে প্রেসিডেন্ট, উনি এমপি মাননীয় তাজুল ইসলাম সাহেব, সংসদীয় কমিটির সভাপতি, উনি পররাষ্ট্রমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বাণিজ্য মন্ত্রী। প্রেসিডেন্ট একটা সিল দেয়, আর আমার আল্লাহ নিজে নবীর পৃষ্ঠে সিল মেরে বলছে উনি সবার শ্রেষ্ঠ নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো কিছু কথা আছে, একটি গানের পরে বলার চেষ্টা করব।